ডাউন সিন্ড্রোম শিশুদের কি সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি প্রয়োজন? মানে এখন জি প্রয়োজন। তাহলে চলুন আগে দেখে নিই যে ডাউন সিন্ড্রোমটা কি। ডাউন সিন্ড্রোমটা হলো একটা জন্মগত একটা জেনেটিক একটা অবস্থা, হ্যাঁ? ক্রোমোজোমাল ডিসঅর্ডার, জি ক্রোমোজোমাল ডিসঅর্ডার। এখানে যেমন আমাদের শরীরে যেমন অনেকগুলো ক্রোমোজোম থাকে, তো এখানে শিশু শরীরে 21 নম্বর যে একটা ক্রোমোজোমটা আছে, ক্রোমোজোমের একটি অতিরিক্ত কপি থাকে, মানে 21 নম্বর ক্রোমোজোমেরই আরেকটা কপি থাকে। এই কারণে দেখা গেছে সাধারণত মানুষের প্রতিটি কোষে 23 জোড়া করে টোটাল 46টা ক্রোমোজোম থাকে। 23 দোকানে 46 না, 46টা ক্রোমোজোম থাকে। কিন্তু ডাউন সিন্ড্রোম শিশুদের কোষে এই 21 নম্বর ক্রোমোজোমের এই যে কপিটা, এই তিনটি কপি থাকে। 21 নম্বর ক্রোমোজোমের কি তিনটি কপি থাকে, যাকে বলা হয় ট্রাইজোমি 21। ট্রাইজোমি 21, এটি হলো ডাউন সিন্ড্রোম। তো ডাউন সিন্ড্রোমটা কেন হয়? এটা কিন্তু কোনো রোগ না, এটা বাবা মায়ের দোষেও কিন্তু হয় না, হ্যাঁ, জেনেটিক হতে পারে, কিন্তু প্রাকৃতিকভাবে এটা জেনেটিক হতেও পারে, নাও হতে পারে। হ্যাঁ, এটা মায়ের গর্ভে থাকা অবস্থায় কিন্তু এটা বোঝা যায়। হ্যাঁ, অনেক টেস্ট আছে এখন ডাউন সিন্ড্রোমটা মায়ের গর্ভে থাকা অবস্থায় ডাক্তার বলে দিতে পারবে আপনার শিশুর ডাউন সিন্ড্রোম আছে কি নেই, ঠিক আছে? এটা একটা জিনিস। আর এটা যেহেতু এটা একটা প্রাকৃতিক জেনেটিক ত্রুটি বলা হয়ে থাকে, আচ্ছা, এটা একটা ক্রোমোজোমাল ডিসঅর্ডার। ডাউন সিন্ড্রোম শিশুদের সাধারণ বৈশিষ্ট্যগুলো কিরকম হয়? সাধারণ বৈশিষ্ট্যগুলো কিরকম হয়? যেমন চোখটা একটু ইয়া থাকে, কানটা একটু এভাবে থাকে, হ্যাঁ, ঠিক না? যে চেহারাটার কিছু মিল, চোখের গঠনগুলা, নাক এবং মুখ সবসময় একটু গোলাকার ধরনের হয়, পেশিগুলা তুলনামূলকভাবে একটু দুর্বল হয়, ডাউন সিন্ড্রোম একটু ফ্লপি থাকে, হ্যাঁ, আর ছোট হাত এবং আঙ্গুলগুলা মোটা মোটা থাকে, কিন্তু হাত পা গুলা ছোট ছোট হয়। উচ্চতা তুলনামূলক একটু বেটে হয় তারা, হ্যাঁ, এবং তারা খুবই হাসি খুশি এবং সামাজিক হয় কিন্তু তারা, হ্যাঁ, খুবই ফুর্তিবাজ তারা, সত্যি। মানে অন্যভাবে নিবেন না, মানে আমার বাচ্চাদের কথা বলতেছি, মানে খুবই আনন্দ করে, মানে ওরা সেন্টারে আসা মানেই অনেক আনন্দ, অনেক মজা করে, খুব হাসি খুশি চার্মিং থাকে, এর জন্য বললাম আর কি। আচ্ছা, তারপর কিন্তু তাদের শেখার গতিটা কিন্তু অনেক স্লো হয়, তারা সহজে শিখতে চায় না, কিন্তু প্রচুর রাগী হয় ওরা, মানে প্রচুর রাগী হয়, জিদটা বেশি হয়, সেন্সরি প্রবলেম থাকে অনেক, হ্যাঁ, এবং তারা কি করে অন্যের মনোযোগ, অন্যের ভালোবাসা পেতে চায়, এবং তারা এতটাই সেলফিশ যে আপনি মনে করেন যে আমার ক্ষেত্রে দেখা গেছে যে আমি ওরে বসায় রেখে আরেকটা বাচ্চাকে থেরাপি দিচ্ছি, ও কোনোভাবেই এটা সহ্য করবে না, সে আমাকেও কাজ করতে দিবে না, ওই বাচ্চাটাকে ইরিটেট করবে, প্রয়োজনীয় বাচ্চাটাকে থেরাপি শেষে গিয়ে মেরে আসবে, ঠিক আছে? সবাই এরকম না, মানে কিছু কিছু বাচ্চার উদাহরণ দিলাম, মানে এরকম হয় আর কি। বাবা মার ক্ষেত্রেও তারা এই কাজটা করে দেখবেন, হ্যাঁ, শেয়ারিংটা একদমই তারা পছন্দ করে না, তারা চায় তাদের কেন্দ্রিক সব ভালোবাসা, যত ভালোবাসা আছে সব তাদের কেন্দ্রিক হবে, ঠিক আছে? সেন্ট্রালে তারা থাকতে চায়। তো এই জিনিসটা তারা অনেক সময় করে থাকে, হ্যাঁ। তো ডাউন সিন্ড্রোম বাচ্চাদের বিশেষ যত্নের জন্য অবশ্যই অকুপেশন থেরাপি সেবা নিতে হবে, স্পিচ এন্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি সেবা নিতে হবে, ফিজিওথেরাপি সেবা কিছু কিছু ক্ষেত্রে লাগবে, স্পেশাল এডুকেশন লাগবে, এবং একটি সুন্দর সুস্থ ভালোবাসাপূর্ণ একটি পরিবেশ লাগবে, সত্যি কথা যেটা। হ্যাঁ, ডাউন সিন্ড্রোমটা এটা কোনো ব্যাধি নয়, হ্যাঁ, এটি ভিন্নভাবে বিকশিত হওয়া এক ধরনের শিশুর একটা পরিচয়।
হ্যাঁ? তাদেরও অনুভব আছে, তাদেরও ভালোবাসা আছে এবং তাদেরও শেখার ইচ্ছা আছে এবং সমাজে সুন্দরভাবে বেড়ে ওঠার অধিকার তাদেরও আছে। আমি অনেক ডাউন সিনড্রোম ব্যক্তিকে দেখেছি যারা কনজুগাল লাইফে তারা সেটেল, তাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তারা ভালো আছে, তারা বিয়ে শাদী করতে পারে। হ্যাঁ, এবার আসেন আমার প্রথম কোশ্চেন যেটা, যে ডাউন সিনড্রোম ব্যক্তিদের জন্য সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা কেন নিব, কেন প্রয়োজন? হ্যাঁ, অনেক ক্ষেত্রেই দরকার হতে পারে, তবে সেটা নির্ভর করে আপনার শিশুর নির্দিষ্ট আচরণ এবং সেন্সরির সমস্যাগুলোর উপর, সংবেদনশীলতার উপরে। নিচে কিছু লক্ষণ আমি একটু বলে দিচ্ছি। যেমন প্রথমটা হলো স্পর্শ অতিরিক্ত সংবেদনশীলতা, যেমন কি বলে স্পর্শে সাড়া না দেওয়া, তারপরে আলো, শব্দ, গন্ধে অস্বস্তি ফিল করা, ঠিক আছে? তারপর অতিরিক্ত জাপাজাপি, লাফালাফি, দৌড়াদৌড়ি করা, ভারসাম্য রাখতে, যেমন শারীরিক ভারসাম্য মেনটেন করতে পারে না, যেখানে সেখানে পড়ে যায়, হোঁচট খায়, শারীরিক শক্তি কম, খাওয়া দাওয়া, ওরাল মোটরের সমস্যা, লালা পড়ে, মুখে দুর্বলতা, খাবার চাবায়া খেতে পারে না, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো, পানি খেতে সমস্যা হয়, চুষে খেতে পারে না, এই ধরনের শারীরিক সমস্যা, ফাইন মোটরের সমস্যা, কলম ধরতে পারতেছে না, ঠিক আছে? এই ধরনের কিন্তু আপনারা অকুপেশন থেরাপি এবং সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা আপনারা নিতে পারেন। সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির মাধ্যমে যে উপকারগুলো পাবে, শিশুর শরীরের যে সংবেদনশীলতা আছে, আমাদের যে 8টা সেন্সরি সিস্টেম আছে, ঠিক আছে, 8টা সেন্সরি সিস্টেমের সংবেদনশীলতা অনেক কমে যাবে এবং মনোযোগ এবং আচরণ এবং শিক্ষণ দক্ষতা বাড়বে, ঠিক আছে? এবং দৈনন্দিন যে কাজকর্ম আছে তার, যে জামা পরা, খাবার দাবার করা, টয়লেট ট্রেনিং, এই ধরনের জিনিস করতে গেলে যে আমাদের যে ফিজিক্যাল স্ট্রেংথটা প্রয়োজন হয়, সেই স্ট্রেংথটা আস্তে আস্তে উন্নত হবে। তার যেহেতু তার এক্সারসাইজের মাধ্যমে তার গ্রস মোটর স্ট্রেংথ হবে এবং ফাইন মোটরের শক্তি বাড়বে, তখন এই কাজটা তারা শিখতে পারবে। এবং আপনার যে করণীয় একজন অভিভাবক হিসাবে, যেটা হলো যে আপনার শিশু যদি উপযুক্ত বা এই যে আপনার শিশু যদি মনে করেন যে এই থেরাপি সার্ভিসের জন্য উপযুক্ত বা এই যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো আপনার শিশুর মধ্যে আছে, তাহলে অবশ্যই একজন আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন। তার জন্য একটা অ্যাসেসমেন্ট প্রয়োজনে তার সেন্সরি প্রোফাইলটা, যে তার যে সেন্সরি প্রোফাইল আছে, যেটা আমরা এখানে করে থাকি, বিভিন্ন থেরাপিস্টরা অকুপেশনাল থেরাপিস্ট এটা করে থাকে, দয়া করে তাদের কাছে যান, এই প্রোফাইলটা পূরণ করে দেখুন আসলে তার সেন্সরি সমস্যা আছে কিনা এবং সেন্সরি সমস্যাগুলো থাকলে কোন কোন এরিয়াতে সেন্সরি সমস্যা আছে এবং তার জন্য কি কি ধরনের থেরাপি অ্যাক্টিভিটিস করলে সবচেয়ে ভালো হবে, সেই কাজগুলো আপনারা তার কাছ থেকে, থেরাপিস্টের কাছ থেকে জেনে নেবেন এবং বাসায় একটা হোম প্রোগ্রাম নিয়ে নেবেন। আমরা যেরকম হোম প্রোগ্রাম দিয়ে থাকি সেই হোম প্রোগ্রাম অনুযায়ী বাসায়ও কাজ করবেন এবং মাঝে মাঝে থেরাপি সেন্টারগুলোতে এসে আপনারা ফলো আপ দিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনার শিশুর সেন্সরি সমস্যাটা অনেকটাই কেটে যাবে ইনশাআল্লাহ, আশা করি। তো এই হলো ডাউন সিন্ড্রোম শিশুদের জন্য সেন্সরি এডুকেশন থেরাপিটা, এই কারণে আপনারা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।